আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা সার্বিক দিকে ভালো রয়েছেন। কিছুটা মার্কেটের অবস্থান দেখে আতঙ্কিত হয়েছেন। দেখুন, এমন সময় যেটি রোজার মাসের শেষের দিকে চলে আসতেছে এবং ঈদকে সামনে রেখে বাজারের এমন একটি তালবাহানা আমাদেরকে আসলেই কাদাই। মার্কেট যখন ভালো হওয়ার একটি অবস্থান তৈরি হয় তখনই বিভিন্ন ধরনের ঘূর্ণিঝড় আসে। এক ঘূর্ণিঝড় এসে গেছে চেয়ারম্যানকে নিয়ে, আরেক ঘূর্ণিঝড় আসলো ব্যাংক সেক্টর নিয়ে। তো এইভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বুঝতে পারতেছি, বিভিন্ন ধরনের ঘূর্ণিঝড় আসতেছে। তো আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, মাঝে মাঝে মার্কেটে ঘূর্ণিঝড় চলে আসে। তো এটি প্রায় সময় হয়ে থাকে, একেবারে বাজারে যখন একটি সুন্দর পরিবেশ হয়ে আসে তখনই কিন্তু এই বিষয়গুলো ফোকাস করে মার্কেটকে কিছুটা সর্বনাশের পথে নিয়ে যায়। প্রথম শুরু হয় মার্কেটটিকে কিছু স্টককে তদারকি। দেখুন, এটি যারা করেছে তারা মার্কেটকে ধ্বংস করার একটি পরিকল্পনা করেছে, মার্কেট থেকে একটি ফায়দা লোটার একটি জায়গা তৈরি করে নিয়েছে। দ্বিতীয় অপশন চলে আসছিল চেয়ারম্যান সাহেবের পদত্যাগ, তৃতীয় এখন ব্যাংক সেক্টর নিয়ে একটু তুলপাড়। তো এই রকমভাবেই কিন্তু আমাদের বাজারে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে বিনিয়োগকারীরা। তো আজকে আপনারা ভিডিওর টপিকটি ইতিমধ্যে দেখেছেন। আজকে আপনাদেরকে কিছু তথ্য জানাবো, যে তথ্যগুলো এই মুহূর্তে যারা বিনিয়োগ করে আতঙ্কিত অবস্থায় রয়েছে তাদেরকে কিছুটা মানসিক শান্তি হলো ফিরে পাওয়ার মতন। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখার চেষ্টা করবেন। আর আজকের আলোচনার সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে ফোকাস করব, তার পূর্বে আমরা ফোকাস করব গত কার্য দিবসের ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে। গত কার্য দিবসে আপনারা দেখেছেন 16.51 ডিএসই এক সূচক মাইনাস রয়েছে। এই মাইনাসটি যদি না হয়ে 2-4-1-এও থাকতো অথবা সমানে সমানেও যদি থাকতো তাহলেও ভালো হতো। আমরা যদি লেনদেনের গতি দেখি তাহলে নিশ্চয়ই ভালো লেনদেন দেখতে পারছি, লেনদেনের গতি খুবই ভালো, কিন্তু সেই লেনদেন কিসের, এটি কি সেল প্রেশারের লেনদেন, সেটিও আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি তাকাই, 94টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, দর হারার তালিকায় ছিল 221টি কোম্পানি, 76টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতে পারতেছি ইঞ্জিনিয়ারিং সেক্টরের 17টি স্টক পজিটিভে ছিল এবং টেক্সটাইল সেক্টরের 15টি স্টক পজিটিভে ছিল, ফার্মা সেক্টরের 10টি স্টক পজিটিভে ছিল, মিউচুয়াল ফান্ডের 9টি স্টক পজিটিভে ছিল, ব্যাংক সেক্টরের 8টি স্টক পজিটিভে ছিল। এই ছিল ব্যাংক থেকে শুরু করে সকল স্টকের সেক্টরের অবস্থান। তো এই হলো বাজারের সার্বিক পরিস্থিতি। এখন আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যেহেতু আমরা গত কার্য দিবসে দেখতে পারলাম 16 পয়েন্টের উপরে ডিএসসি 100 সূচক মাইনাস। এখন এই মার্কেটটি যদি এই মুহূর্তে যে আতঙ্কিত হচ্ছে বিনিয়োগকারীরা, তাতে কিন্তু কিছুটা সেল প্রেশার আরও আসতে পারে। তো আপনাদেরকে আমি পূর্বে একটি ভিডিওর মাধ্যমে অনুরোধ করেছিলাম, যখন সেল প্রেশার আসে তখন কোনো অবস্থাতে সেল যেন না করেন, তাহলে আমাদের মার্কেটটি স্বাভাবিক হয়। তো এখনও বলবো, আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনাদের হাতে থাকা যে কোনো স্টক সেল না দিয়ে ধৈর্য ধরুন এবং প্রফিট ছাড়া কোনো স্টক সেল না করব। আমরা এই প্রতিজ্ঞাটি আমরা করার চেষ্টা করি, কারণ আমরা লস করে কোনো স্টক সেল করব না, আমরা প্রফিট হলে সেল করব, আর না হয়তো সেল করব না। তো এটি হচ্ছিল আমার একটি আপনাদের প্রতি অনুরোধ। আর মার্কেটের যদি এই মুহূর্তে কারেকশান দেখা যাচ্ছে, যদি এটি সাপোর্ট কোথায়, দেখুন মার্কেটের আপনাদেরকে যদি আমি ক্লিয়ারভাবে বোঝাই, গত 9 জুনের যে সাপোর্টটি, 8 এবং 9 জুনের যে সাপোর্টটি, সেই সাপোর্ট যদি আমি ক্যালকুলেশন করি তাহলে 5184-তে হলো সাপোর্ট। হ্যাঁ, এই মার্কেটটি যে বাজারে একটি হিউমার ছড়ানো রয়েছে, সেই হিউমারটি কাটাতে এই স্টকটি এই সাপোর্ট আর এই রেজিস্ট্যান্সের কাছাকাছি ঘোরাঘুরি করবে। কারণ ভালো কোনো নিউজ না আসা পর্যন্ত এই যে বিনিয়োগকারীরা একটি আতঙ্কিত থাকবে, আবার ইনভেস্ট করবে না। তাহলে আমাদেরকে এই জুনের ভিতরে আমাদেরকে ফলো করতে হবে, তার মধ্যেই ক্রয় বিক্রয় আমাদের করতে হবে এবং আমরা এই প্ল্যানিংটি সাজিয়ে এগিয়ে যাব। তাহলে আমরা দেখতেই পারতেছি 25শে ফেব্রুয়ারির হাই যে রেজিস্ট্যান্সটি, এটিকে আমরা রেজিস্ট্যান্স এবং 5268 রেজিস্ট্যান্স আর সাপোর্ট হলো 5184। এই জোনের ভিতরে আমাদের থাকতে হবে এবং আমরা কিছুদিন ঈদ পর্যন্ত সম্ভবত এরকম একটি জোনে মনে আমাদেরকে ঘোরাবে। তো এটি ঘুরে যাবে যদি আপনারা চান যে আমরা এখান থেকে মুক্তি চাই, তাহলে এই যে 5268 রেজিস্ট্যান্সটি এটিও ব্রেকআউট করা সম্ভব। কিভাবে? আপনারা যদি যে স্টকগুলো অনেক প্রাইস কমেছে সেই স্টকগুলোকে যদি আপনারা অ্যান্টি দেন তাহলে বাজার ঘুরে যাবে এবং হাতে থাকা স্টকগুলো সেল প্রেশার না দিয়ে প্রফিট না হওয়া পর্যন্ত সেল না করলে বাজার ঘুরে যাবে। তো এটি সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভরশীল হবে এই সাপোর্ট রেজিস্ট্যান্স। তো এই সাপোর্টটি থেকে এখন আপনারা জানেন যে 5205-এ গত কার্য দিবসে ডিএসসি এক সূচক ক্লোজিং হয়েছে। এখান থেকেও কিন্তু ঘোরানো সম্ভব। কিভাবে ঘোরানো সম্ভব? আপনারা যদি সেল প্রেশার না দেন, এই মার্কেটে যদি ইনভেস্ট হয় তাহলে কিন্তু ঘুরে যাওয়া সম্ভব। তো সেই জন্যই বললাম যে আপনারা আসলে এমনি তো আতঙ্কিত হয়ে রয়েছেন, এই আতঙ্কিত থেকে বিরত থাকুন। বাজার আপনার আমার, এই বাজারে আমরা পরিকল্পনা করে সেল প্রেশার থেকে দূরে থাকব এবং কিছু কিছু স্টক, যে স্টকগুলো ভালো কমেছে প্রাইস, সেই স্টকগুলো আমরা এন্ট্রি দিয়ে এবং বাজারকে আরও ডেভেলপ করার জন্য চালিয়ে যাব চেষ্টা। তো ভালো থাকেন সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আশা করি আপনারা আজকের আলোচনাগুলো বুঝতে পারছেন। বাজারে যতই ঝড় আসুক এই ঝড়কে আমরা মোকাবেলা করা সম্ভব যদি আমাদের একতা থাকে এবং আমাদের এই শক্তিটি থাকে যে আমরা লসে কোনো স্টক সেল করব না, আমরা বাজার থেকে প্রফিট করব এবং আমার হাতে থাকা স্টকটি প্রফিট না হওয়া পর্যন্ত আমি সেল করব না। এরকম একটি প্রতিজ্ঞা যদি আপনাদের মনে থাকে, মনে মনে থাকে, তাহলে এই বাজারকে ঘোরানোর সম্ভব। আপনাদের উপরেই নির্ভরশীল এই বাজার। আপনারা যদি সেল প্রেশার দেন তাহলে কমবে, বাজার মাইনাস হবে। আপনারা যদি সেল প্রেশার না দেন, আপনারা যদি বাই প্রেশার দেন তাহলে বাজার ঘুরে যাবে। এবং এই চেষ্টাটি বাজারকে সাপোর্ট করার জন্য নিয়ন্ত্রণ সংস্থাও কিন্তু চলে আসতে হবে। বড় বড় ইনভেস্টর যারা রয়েছে তাদেরকেও বাই প্রেশার দিয়ে বাই করানোর। তো এটি ছিল আজকের আলোচনা ডিএসসি এক সূচকের সাপোর্ট রেজিস্ট্যান্স। আশা করি আপনারা এই তথ্যগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই জানতে হলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, স্টকের নাম আরএসআই লিখে আপনাদেরকে সহযোগিতা করব। এবং আমরা সামনের দিনগুলোতে একটি স্টক মার্কেটে এই অবস্থাতে কিছু কিছু স্টক অনেক ভালো করবে। জাস্ট আপনাদেরকে একটি ধারণা দিয়ে রাখি, এই স্টকটিকে দেখে রাখুন এবং এই স্টকটি আগামী দিনে আমার মনে হচ্ছে ভালো কিছু একটি হতে যাচ্ছে, এটি আপনারা ফলো করে রাখুন।